Hello everyone, D L S king Y T YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো আমাদের ডিএলএস গেমে কিভাবে আমরা একটি নির্দিষ্ট প্লেয়ারকে ম্যাক্স করব। গাইস, এই প্রসেসটা কিন্তু অনেকেই আমরা জানি, যারা ওল্ড প্লেয়ার আছে তারা কিন্তু অনেকেই জানি। তো যারা নিউ গেমার আছে তারা কিন্তু এই প্রসেসটা জানি না বা এই নিয়মটা জানি না যে আমরা কিভাবে একটি নির্দিষ্ট প্লেয়ার ম্যাক্স করব। গাইস, ভিডিওটি একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন। গাইস, আমাদের ডিএলএস গেমে কিন্তু একটি নির্দিষ্ট প্লেয়ার ম্যাক্স করার কোনো সিস্টেম আমাদের ডিএলএস গেমে নাই। এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে কিন্তু কোনো সিস্টেম নাই এরকমের। তাই আমাদেরকে একটি ট্রিক্স খাটাতে হবে এবং সেই ট্রিক্স খাটিয়ে কিন্তু আমরা একটি নির্দিষ্ট প্লেয়ার ম্যাক্স করতে পারবো। তো নতুন গেমার যারা আছে তাদের জন্য এই ট্রিক্সটা খুব ভালোভাবে কাজ করবে। তো ডিএলএস গেমে যারা নতুন গেমার তারা কিন্তু এই ট্রিক্সটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে এবং একটি নির্দিষ্ট প্লেয়ার ম্যাক্স করতে পারবে। গাইস, আপনারা যে ট্রিক্সটা ইউজ করবেন সেটা হচ্ছে আপনারা ডিএলএস গেমে যে কোনো একটি লেজেন্ডারি প্লেয়ার কিনবেন, আর যতগুলো আপনার টিমের প্লেয়ার প্রয়োজন সবগুলো কিন্তু আপনি জিকে কিনবেন, মানে কিপার কিনবেন। শুধু একটি লেজেন্ডারি প্লেয়ার আপনি রাখবেন আপনার টিমে। আমি আপনাদেরকে বোঝার বোঝানোর ক্ষেত্রে বলতেছি, যেমন আমার টিমে মনে করেন মেসি আছে, তো এই মেসি শুধু একটি লেজেন্ডারি প্লেয়ার, আরগুলো আমি কিন্তু সব কিপার কিনে নিব। তো তারপর যদি আমি যে কোনো একটা প্লেয়ার ম্যাক্স করতে যাই তাহলে কিন্তু সম্পূর্ণ এই যে আপগ্রেডটা সেটা কিন্তু মেসির উপরে যাবে, কারণ আপনার টিমের যতগুলো প্লেয়ার আছে সবগুলো কিন্তু কিপার, শুধু একটি প্লেয়ার আছে সেটা হচ্ছে মেসি। তো এই আপগ্রেডগুলো কিন্তু সম্পূর্ণ মেসির উপরে উঠবে। তো আমরা যেখান থেকে প্লেয়ারগুলো ম্যাক্স করবো তো সেইখানে কিন্তু আসলে আপনারা দেখতে পারবেন যে এইখানে তিনটা কোচিং আছে আমাদের লেজেন্ডারি প্লেয়ারদের জন্য, একটা টেকনিক্যাল, একটা ফিটনেস, একটা কিপার। তো এই টেকনিক্যাল এবং ফিটনেস যেই আপগ্রেডগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার উপরে যে প্লেয়ারগুলো খেলে উইঙ্গার, মিডফিল্ডার, ডিফেন্ডার, এদের উপরে কিন্তু পড়ে এই আপগ্রেডগুলো। আর যেগুলো কিপার সেগুলো কিন্তু সম্পূর্ণ কিপারের উপরেই পড়ে। তো যেহেতু আপনার টিমে যে কোনো একটি লেজেন্ডারি প্লেয়ারই থাকবে, তো সেই আপগ্রেডগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সেই যে প্লেয়ার লেজেন্ডারি প্লেয়ারটা থাকবে তার উপরে কিন্তু পড়বে। আপনারা কিন্তু চাইলে এইভাবে একটি একটি প্লেয়ার লেজেন্ডারি প্লেয়ার কিনবেন এবং একটি একটি ম্যাক্স করবেন। তো এইভাবে কিন্তু খুব দ্রুত আপনারা ম্যাক্স করতে পারবেন, আপনার টিমটাকে লেজেন্ডারি টিম এবং ম্যাক্স টিম বানাতে পারবেন খুব দ্রুত। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক অন করে দিবেন। গাইস, পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই বাই।